নমস্কার। কলকাতার একটি সুবিখ্যাত আইটি প্রতিষ্ঠানের বহুতল থেকে ঝাঁপ মেরে আত্মহত্যা করার চেষ্টা করেছেন একজন কর্মী। সে নিয়ে চারদিকে হইচই পড়ে গেছে। হইচই পড়ারই কথা, কারণ আইটি প্রতিষ্ঠানগুলোকে আমরা মনে করি স্বর্গের আগের স্টেশন। তারা অত্যন্ত হাইফাই কাজ করে, সেখানে কাজ করা মানে জীবন একরকম করে সেট হয়ে গেল। তারা সাটাসাট ইংরেজি বলে, এরকম নানা রকম ব্যাপার স্যাপার আমাদের মাথার মধ্যে কাজ করে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারপরেও না তারপরেও লোকজন অবসাদে ভোগেন এবং আত্মহত্যা করার চেষ্টা করেন, সেটা যে কোনো কারণেই হোক। তো এই নিয়ে যাই হোক, আমাদের যথারীতি জল্পনার চারদিকে ছড়িয়ে পড়ছে। যেরকম আমাদের অভ্যেস, আমরা যে কোনো ধরুন যে কোনো জিনিসই জল্পনা করতে থাকি, করতে ভালোবাসি। ধরুন রাস্তায় একটা মেয়েকে কেউ টিটকিরি দিলে আমরা ভাবি বা বলতে থাকি যে মেয়েটা নিশ্চয়ই কোথাও কোনো সমস্যা ছিল, ড্রেসটা কেমন ছিল দেখেছিস? অথবা কেউ যদি গাড়ির ধাক্কা খায়, মদ টদ খেয়ে নেশা টেশা করে কোথাও অ্যাক্সিডেন্ট হয়, তখন আমরা প্রথমে ভাবি যে দোষটা আসলে মদের, নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তাড়ি খেয়েছিল কি, তাহলে তাল গাছকে গিয়ে ধরতে হবে বলে আমরা সদল বলে তাল গাছ কাটতে লেগে যাই। তারপর আমরা ছেলেটির দিকে আসি বা যে ধাক্কা খেয়েছে তার দিকে, এই রাস্তায় নেমে পড়লো কেন, এর নিশ্চয়ই কোনো সমস্যা ছিল, পরকীয়ার কেস নাকি ইত্যাদি। তো এ হচ্ছে জল্পনার আমাদের কোনো শেষ নেই। এক্ষেত্রেও দেখলাম একই জিনিস হচ্ছে। একটা অন্তত একটা খবরের কাগজ আমি দেখলাম যে তারা একটা খুব ইঙ্গিতপূর্ণ প্রতিবেদন করেছে যে ছেলেটির স্ত্রী ওই একই কর্পোরেটে আরও উচ্চ পদে চাকরি করতেন। কেন করেছে আমি জানি না, সত্য মিথ্যাও জানি না, কিন্তু ইঙ্গিতটা খুব স্পষ্ট যে ওই যে একজন উচ্চ পদে কাজ করতেন এবং ইনি নিচে, তার সঙ্গে কিন্তু আত্মহত্যার চেষ্টার একটা সম্পর্ক বাপু থাকতে পারে। তো এগুলো জল্পনা, এগুলো স্পেকুলেশন, আমরা কেউ জানি না, ওনারাও জানেন না, আমিও জানি না আত্মহত্যার চেষ্টার কারণটা কি, ফলে ও নিয়ে স্পেকুলেশন করার কোনো মানে নেই। কিন্তু এ থেকে একটা জিনিস বেরিয়ে আসে যে আইটি প্রতিষ্ঠান মানেই কিন্তু স্বর্গের আগের স্টেশন নয়, এটা এখানে এটা সর্বসুখের আকর নয়, এখানে যাওয়া মানেই জীবন সম্পূর্ণরূপে সেট হয়ে যাওয়া নয়। তো এটা নিয়ে এটা নতুন জানলাম আমরা তেমন না, কিন্তু আমাদের স্মৃতি খুব খারাপ, তো আমরা সবই ভুলে যাই। এই কিছুদিন আগে একজন বিখ্যাত আইটি প্রতিষ্ঠানের একজন কর্ণধার, যিনি আইটির স্তম্ভ বলা যায় ভারতবর্ষে, তিনি বলেছিলেন যে কর্মীদের সত্তর ঘন্টা কাজ করা উচিত। তো সত্তর ঘন্টা কাজ করা উচিত, সাত দিন হলে হয় দশ ঘন্টা করে, আর সাত দিন তো কেউ কাজ করে না, যদি পাঁচ দিন হয় তাহলে হয় চোদ্দো ঘন্টা করে। তো চোদ্দো ঘন্টা করে কাজ করাটা খুব একটা সুখের ব্যাপার নয়, সে আপনারাও জানেন, আমিও জানি। কিন্তু এটা নিয়ে হইচইও হয়েছিল, কিন্তু সেটা আর বেশি দূর গড়ায়নি। কেন গড়ায়নি? কারণ আইটি কর্মীরা যারা আইটিতে কাজ করেন তারা জানেন যে চোদ্দো ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা কাজ করা এ একটা খুবই স্বাভাবিক বিষয়।
অন্য কোনো জায়গায় আপনি এটা দেখতে পাবেন না। ধরুন খুবই অসংগঠিত ক্ষেত্রে যারা চাকরি করে, যেমন ধরুন একজন চায়ের দোকানে কাজ করে, বা আপনার বাড়িতে, আপনার আমার বাড়িতে যিনি গৃহ সহায়িকা তিনি যদি আসেন, তারও একটা কাজের সময় থাকে, তেনার নির্দিষ্ট কিছু কাজ করতে হবে তিনি জানেন, তার বিনিময়ে তিনি পয়সা নেন। এই সব কটা কিন্তু খুব খুব সেটেলড, খুব নির্দিষ্ট করে বলা হয়ে থাকে। কিন্তু আইটির ক্ষেত্রে তা নয়, যদিও মাইনেপত্র খুবই বেশি। তো যাই হোক, এটা সবাই জানেন, এটা করা হয়ে থাকে, সেই জন্যে ওটা নিয়ে খুব হইচই হয়েছে তা নয়। দশ বারো চোদ্দো আঠারো ষোলো এইসব ঘন্টা কাজ আইটির লোকজনকে করতে হয়। প্রশ্নটা হলো কেন করতে হয়? আইটির লোকেদের কি বুদ্ধি নেই, তারা ঠিক সময় কাজ শেষ করতে পারে না? নাকি আইটির লোকেদেরকে এত কাজ দেওয়া হয় যে সেই বেচারিরা কলুর বলদের মতো সমানে কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে? ব্যাপারটা কি? তো যেহেতু আইটিতে আমি দীর্ঘদিন কাজ করেছি বলে এই ব্যাপারটা আমাদের জানা আছে যে এটা শুরু হয়েছিল কিন্তু অন্য কোনো চাপ থেকে নয়, এটা শুরু হয়েছিল একটা জায়গা থেকে, যে অসুস্থ কালচারটার থেকে, সেটা হলো কাজ দেখানো। মানে এই যে আপনি ঝাঁ চকচকে ব্যাপারটা দেখেন আইটি সর্বত্র, একটা বিল্ডিং, উঁচু বিল্ডিং, কোনো দরকার নেই উঁচু বিল্ডিং করার। উঁচু বিল্ডিং যদি বা হলো, তাতে ওরকম লাল নীল কাঁচ লাগানোর দরকার নেই। লিফটগুলো দেখলে মনে হয় যে ফাইভ স্টার হোটেলে চলে এসেছি। তো আইটির যে এই ঝকঝকে ব্যাপারটা, এটার মধ্যে প্রাথমিকভাবে একটা দেখনদারির ব্যাপার আছে। তো সেইটা তারপর আবার কর্মচারীরা কম্পিউটার নিয়ে কাজ করেন। তো এখন কম্পিউটার সবাই ঘরে ঘরে ব্যবহার করা হচ্ছে, কিন্তু যখন আইটি ইন্ডাস্ট্রি শুরু হয় তখন কম্পিউটার একটা খুব হাইফাই ব্যাপার ছিল। তা এরা ওই বৌদ্ধ গুম্ফার মতো একটা উঁচু বিল্ডিংয়ে ঢুকে কি একটা যেন করে, হাইফাই কাজ করে, এই নিয়ে একটা রহস্য সৃষ্টি ছিল মানুষের, রহস্য তৈরি হয়েছিল মানুষের মধ্যে, এবং এই ঝাঁ চকচকে জীবনযাপন তার সঙ্গে যুক্ত হয়েছে। সব মিলিয়ে একটা দেখনদারির ব্যাপার আইটিতে প্রথম থেকেই ছিল। তো এই দেখনদারির ব্যাপারটা ক্রমশ কাজেও চলে আসে। কাজে কি না আমি কি করলাম সেটা খুব বড় কথা নয়, আমি কি দেখাচ্ছি সেটা হচ্ছে বড় কথা। তো এখান থেকে যেটা শুরু হয় যে আট ঘন্টা কাজ করে যে চলে যাচ্ছে, তাকে যে দশ ঘন্টা একটু দু ঘন্টা বেশি অফিসে আছে, সে বলছে কী রে তুই আট ঘন্টা কাজ করে চলে যাচ্ছিস, এ আবার কি, এটা কি কাজ হচ্ছে? যে দশ ঘন্টা থাকছে তাকে বারো ঘন্টা যে থাকছে সে একটু টপকে বারো ঘন্টা থাকছে, সে বলছে ও বাবা তুই এর মধ্যেই চলে যাচ্ছিস, সবে তো আটটা বাজে, অফিসে এসেছিস দশটা দশটা অবধি তো থাকতেই হবে। তো ব্যাপারটা হচ্ছে এই যে শুরু হয়েছিল জিনিসটা যেখান থেকে, সেটা হলো যে সকলকে অনেকক্ষণ থাকতে হবে, কাজ থাকুক না থাকুক দেখাতে হবে যে আমি কাজ করছি। তো এইটা একবার শুরু হয়ে গেলে হয় কি যে সেটা ক্রমশ উপর দিকে যায় বা চারপাশে ছড়িয়ে পড়ে। ফলে যে কর্মীদের যে বস, যারা ম্যানেজার, তারাও ব্যাপারটা তো অভ্যস্ত হয়ে গেলেন, এবং নিজেরাও যেহেতু ওই জায়গা থেকেই উঠেছেন তাদের এমনিই অভ্যেস ছিল।
তাদের কাজকর্ম কোনো কাজকর্মের কোনো অর্গানাইজ সংগঠিত ভাব নেই। তারা জানেন যে লোকজন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা থাকবে, একটা আমি একটা মিটিং করলাম, দুটো কথা বললাম, তারপর ওই ছেলেটা তো আছেই, চা ফা খেয়ে আসি ওকে, তারপর বলবো কী করতে হবে। তো তারা এটা জানেন। তো ফলে তাদের কাজকর্ম মোটেই একেবারেই অর্গানাইজড হলো না। এবং এই যে বারো ঘন্টা দশ ঘন্টা ধরে যে দশ ঘন্টা বারো ঘন্টা ষোলো ঘন্টা ধরে যে লোকজন আছে, তার মানে একেবারেই এই নয় যে তারা ততক্ষণ ধরে কাজ করে যাচ্ছে। তারা ঘুরে বেড়াচ্ছে, কাজ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, গল্প করছে। কখন তার ম্যানেজার এসে বলবেন যে বাবা কাজটা এই কাজটা কর, তখন সে একটু কাজ করবে, আবার একটু ঘুরে বেড়াবে। এইরকম একটা কালচার চালু হয়ে গেছে। ফলে এর সঙ্গে এই যে দীর্ঘ সময় থাকতে হবে, এর সঙ্গে এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা এর কোনো সম্পর্ক নেই। লোকজন থাকবে এটা ধরে নেওয়া হয়েছে, কিন্তু সে কাজ করবে হচ্ছে ছ ঘন্টা চার ঘন্টার আট ঘন্টারই, কিন্তু সে অনেকক্ষণ থাকবে এটা ধরে নেওয়া হয়েছে। এই পুরোটা একটা বন্ডেড লেবারের মতো ব্যাপার হয়ে গেছে, অন্তত কলকাতা শহরে বা ভারতবর্ষের নানা জায়গায়। তো এইটা দিয়ে ব্যাপারটা যখন শুরু হলো, তারপরে কর্পোরেট যে প্রভুরা আছেন, মালিকরা, তারা দেখলেন যে বাহ এটা তো ভালো ব্যাপার, এরা এতক্ষণ আছে। অতএব তারা তারপর দাবি করতে শুরু করলেন আনঅফিসিয়ালি যে হ্যাঁ তো দশ ঘন্টা থাকবেই, দশ ঘন্টা হলে সেরকম কাজ নেব। তো তারা তাদের ক্লায়েন্টকে গিয়ে বললেন হ্যাঁ আমি তো আপনি বলছেন এই কাজটা চব্বিশ ঘন্টা লাগে করতে, না না চব্বিশ ঘন্টা মানে তো তিন দিন আট ঘন্টা করে করলে, আমরা এটা একদিনে করে দেবো। তো একদিনে করবো মানে কর্মীদের থাকতে হবে, এবার কর্মীরা থাকবে মানে তারা তো থাকেই, ফলে নতুন কিছু নয়, বা তারা ঘোষণা করেন না। তো অনেক সময় বিদেশের ক্লায়েন্ট যারা আছেন তারা আশ্চর্য হন যে এদেরকে আমি একটা কাজ দিলাম, বললাম দুদিন পরে দিলেই হবে, কিন্তু এরা বলছে একদিন বাদে করে দেবো। এবং মজা হচ্ছে যে যেহেতু আমি বললাম যে এই এই বেশি থাকাটার সঙ্গে এফিসিয়েন্সির কোনো সম্পর্ক নেই, আপনি কাণ্ডজ্ঞান প্রয়োগ করলেই বুঝতে পারবেন যে একটা লোক যদি দিনের পর দিন ষোলো ঘন্টা করে অফিসে থাকতে থাকে তাহলে তার আউটপুট বাড়বে না। একটা সময় পর মানুষের আউটপুট বাড়ে না, কমতে থাকে। ফলে তার আউটপুট যে বেড়ে ষোলো ঘন্টা থাকলেই আট ঘন্টায় যা কাজ করতো তার দ্বিগুণ হয়ে যাবে তা একেবারেই নয়, উল্টো বরং কমতে থাকে। ফলে ওই যে মালিক যিনি বললেন ক্লায়েন্টকে যে আমরা এটা একদিনেই করে দেবো, সেটা হয় না কিন্তু, কারণ এই লোকগুলি দিনের পর দিন থাকে ঠিকই, কিন্তু এদের কর্মদক্ষতা কমতে থাকে। তদুপরি আরও আগে যেটা বলেছিলাম যে ম্যানেজার ইত্যাদিদের অভ্যেসই হয়ে গেছে যে একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবো, তো আছেই আমার কর্মচারীরা, যখন খুশি বলবো। ফলে সংগঠিতভাবে কাজ করা, একটা সিস্টেমেটিক ওয়েতে পদ্ধতিগতভাবে কাজ করা, এর অভ্যেসই এদের নেই, একেবারেই তৈরি হয়নি। ফলে ওরা কমিট করছেন যে আমরা এটা কিন্তু একদিনে নামিয়ে দেবো, আসলে কিন্তু তিন দিনই লাগাচ্ছেন। ফলে এবার ক্লায়েন্ট ক্রুদ্ধ হচ্ছে, ক্রুদ্ধ হয়ে এদেরকে বলছে যে আপনি বললেন যে এক ঘন্টা নামিয়ে দেবো, তখন বা প্রভু এসে ম্যানেজারকে বকাবকি করছেন, ম্যানেজার এসে তার কর্মচারীদের বকাবকি করছে, এই এটা একদিনে নামলো না কেন, তোরা তো ষোলো ঘন্টাই ছিলি রে, নামাতে পারলি না কেন। কিন্তু আসলে এই পুরো স্ট্রাকচারটাই কোথাও নেই যে এফিসিয়েন্টলি কাজ করা হবে। এফিসিয়েন্টলি কর্মদক্ষতার সঙ্গে কাজ করলে কি হতো, ওখানে বলা হতো যে এটা তিন দিনের কাজ, আমরা হয়তো খুব চেষ্টা করলে আড়াই দিনে নামিয়ে দিতে পারি। তো এখানেও ম্যানেজার হিসেব করতেন যে কোন লোকগুলোকে কীভাবে এফিসিয়েন্টলি কুশলভাবে কাজে লাগিয়ে কাজটাকে শেষ করা যায়, তার কোনো বালাই নেই।
তো ফলে লোকজন বেশিক্ষণ থাকছে, লোকজনকে আশ্বাস দেওয়া হচ্ছে যে কাজ নামিয়ে দেওয়া হবে, কাজও নামছে না, লোকজন বেশিক্ষণও থাকছে এবং সবাই সবাই এর উপর চেঁচামেচি করছে, সবাই সবাইকে বকছে। যে কোনো আইটি কোম্পানির যদি এরা ইনসাইডার, তাদের কাছ থেকে যদি খোঁজ নেন একই জিনিস শুনবেন যে প্রচণ্ড চাপ। চাপটা কিসের? না অমুক টমুক দিন দেওয়ার কথা ছিল, সেটা হয়নি। তা এটা এটা কেন? কারণ হিসেবের গোলমাল, কর্মদক্ষতার অভাব, আসলে সবটাই সব মিলিয়ে এই অসুস্থ সংস্কৃতিটা তৈরি হয়েছে এবং একটা চাপ তৈরি হয়েছে প্রত্যেকের উপর, প্রত্যেকটি লোকের উপর, ম্যানেজার থেকে নিচের তলার কর্মচারীর উপর, এবং এইটাকেই বলা হয় কর্পোরেট সংস্কৃতি। তো এর সঙ্গে কর্পোরেট সংস্কৃতির কোনো সম্পর্ক নেই, কারণ কর্পোরেট সংস্কৃতি বলতে সাধারণভাবে যেটাকে বোঝানো হয় যে সরকারের মতো ঢিলে ঢালা নয়, খুব টাইট, কর্মদক্ষ এবং কুশল। তো সেটাকে যদি আদর্শগতভাবে, এটা এটা ঠিক কথা নয়, কিন্তু যদি ধরে নিই যে এটাই কর্পোরেট সংস্কৃতি, তো তার সঙ্গে এটার কোনো যোগাযোগ নেই। কিন্তু এটা সম্পূর্ণ একটা অদক্ষ সিস্টেম, যেটাকে জোর করে উপরে তুলে আনা হয়, গ্লোরিফাই করা হয় কর্পোরেট বলে, কিন্তু আসলে এটা দক্ষ নয়, কুশল নয়, কর্মদক্ষতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র চাপ তৈরির একটা খেলা সর্বক্ষণ চলছে। তো এইটাই ওই যে যখন ওই বিখ্যাত আইটি কোম্পানির কর্ণধার, যিনি একজন স্তম্ভ, যিনি যখন বলেছিলেন প্রত্যেকের সত্তর ঘন্টা কাজ করা উচিত, তার প্রফিটের জন্য বলেছিলেন তো বটেই, কিন্তু আসলে উনি ধরে নিয়েছিলেন যে এরা, আমি তো, আমার কোনো যোগ্যতা নেই এদেরকে এফিসিয়েন্টলি কাজ করানোর, এ থাকবে বেশিক্ষণ, গরু ছাগলের মতো থাকবে, কাজকর্ম করবে ইত্যাদি। তো এই অবধি ঠিকই আছে। তো লোকজন অনেকক্ষণ থাকছে, তার বিনিময়ে প্রচুর মাইনে নিচ্ছে, এই নিয়ে লোকজনের খুব কমপ্লেনও নেই। কমপ্লেন নেই কেন? কারণ এক, লোকজন ইতিমধ্যেই সবাইকে জানিয়ে ফেলেছে যে তারা খুব হাইফাই কাজ করে। তারা ইতিমধ্যেই জানিয়ে ফেলেছে তাদের যে হাইফাই কাজ এবং তারা এই সমস্ত ছোটোখাটো জিনিস, যে কোথাকার কি ইউনিয়ন কি বৃত্তান্ত, সরকারি কাজ, এসবকে দু চোখে দেখতে পারে না। ফলে এখন তারা গিয়ে বলতেও পারবে না যে আমার উপর চাপ আছে। দুই হচ্ছে যে কর্মদক্ষতা যে একটা ব্যাপার, এটা এদেরকে কোথাও শেখানো হয়নি পুরো ট্রেনিংয়ের মধ্যে। এইভাবেই যে কাজ হয়, তার জন্য কোনো দক্ষতা, ম্যানেজমেন্টের কোনো দক্ষতার দরকার আছে, হিসেবের দরকার আছে, পদ্ধতিগত একটা দক্ষতার দরকার আছে, কুশলতার দরকার আছে, শেখানো হয়নি। ফলে চেষ্টা করলেও এরা কিন্তু পারবে না, কালচারটাই এই জায়গায় তৈরি হয়ে গেছে। তিন, একটা জিনিস আমাদের মাথার মধ্যে ঢোকানো হয়েছে আইটি কর্মীদের, যে তুমি বাবা ইচ্ছে করলেই চাকরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে পারো, ফলে এই সুযোগটা তোমার সামনে আছে, সত্যিই আছে। এবং বস্তুত লোকজন এক জায়গায় খুব চাপ থাকলে আরেক জায়গায় গিয়ে জয়েন করেন এবং সেখানে গিয়ে আবার হাবুডুবু খান, সে অন্য কথা, কিন্তু ছিল। কিন্তু কথাটা হচ্ছে যে এটা থাকে ততদিনই যতদিনই যে মার্কেটটা আপ থাকে, অর্থাৎ কিনা চাকরি বাকরির বাজার ভালো।
তো এখন এই যে ট্রাম্প সাহেব যা করছেন এবং চারদিকে যা হচ্ছে তাতে মার্কেট মোটেই ভালো নেই, খুব খারাপের দিকে এগোচ্ছে বলেই আমাদের ধারণা। তারপর এআই টিআই চলে এসে গেছে, ফলে মার্কেট কোন দিকে যাবে জানা নেই। তো এটাতে যদি খুব গোলমাল নাও হয়, এর আগেও যেটাকে আমরা বলি মন্দা, সেরা সেগুলো আইটি ইন্ডাস্ট্রিতে অন্তত দুবার এসেছে সারা পৃথিবীব্যাপী। তখন কি হয়, তখন কিন্তু আর অন্য জায়গায় চাকরির দরজা খোলা থাকে না। তখন এই চাপের মধ্যে থেকে লোকজন ওইখানেই একটা প্রেশার কুকার সিচুয়েশান, প্রেশার কুকারের মধ্যে থাকলে যেরকম অবস্থা হয় সেরকম তৈরি হয়, সেখানে লোকে দম বন্ধ হয়ে থাকে। একটা খুব ইয়ার্কি চালু হয়েছিল রাজনীতি নিয়ে যে দলের মধ্যে থেকে কাজ করতে পারছিলাম না, দম বন্ধ হয়ে আসছে, ফলে অন্য দলে চলে গেলাম। তো এখানে হচ্ছে যে সত্যি সত্যি দম বন্ধ হয়ে আসে, কিন্তু অন্য দলে যাওয়ার কোনো উপায় নেই। ফলে এই প্রেশার কুকার সিচুয়েশানটার মধ্যে আইটি কর্মীদের সকলকে কাজ করতে হয়, উচ্চ থেকে নিচু সবাই ওই একই কালচারে আছেন, তাদের প্রত্যেককে করতে হয়। এবং যারা আছেন তারা সবাই জানেন যে এরকম কিন্তু, এটাই কিন্তু সংস্কৃতি, এর মধ্যেই বসবাস করতে হবে। তো এই সংস্কৃতিটার কিছু কিছু প্রভাব বাইরে পড়বে। মানুষের স্ট্রেস, যেটাকে বলি আমরা, স্ট্রেসের প্রভাবে নানা জায়গায় দেখি যে হার্ট অ্যাটাক হচ্ছে খুব কম বয়সে লোকজনের, নানা জায়গায় দেখি যে লোকজন অবসাদে ভুগছেন, কিছু কিছু জায়গায় সুইসাইড, আত্মহত্যার প্রবণতা দেখা যায়। সবকটা কিন্তু আসছে এই অসুস্থ কালচার থেকে। তো আইটি কর্মীরা অনেক জায়গায় অনেক কিছু বলেন, অনেক অনেক জায়গায় এই বিভিন্ন অন্যায় অবিচার নিয়ে দেখেছি মোমবাতি নিয়ে নেমে পড়েন, তারা প্রচণ্ড ভোকাল বিভিন্ন জিনিস নিয়ে, জানুন বা না জানুন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তাদের নিজেদের এই যে প্রদীপের নিচে অন্ধকার, এইটা যে আইটি সংস্থায় নিজের আইটি সংস্থার মধ্যেই ঘটে চলেছে, তো এইটা নিয়ে তারা কিছু বলেন না। যদি বলেন তাহলে অত্যন্ত ভালো হয়। তো এইটা হলো আইটির দিক। এইটা শুধু আইটিতেই যে আছে তা তো নয়, অন্যান্য জায়গাতেও আছে। ধরুন হাসপাতাল, হাসপাতালে আমি কখনো কাজ করিনি, ফলে ব্যক্তিগত অভিজ্ঞতা নেই, কিন্তু আমরা যেটা জানি যে কর্পোরেট হাসপাতালগুলো তো একরকম একরকম এক বিভৎস কল। চারদিকে অজস্র অভিযোগ শোনা যায় যে, অভিযোগ এটা নয়, প্যাকেজ বলে একটা জিনিস চালু হয়েছে। আপনার গল ব্লাডার অপারেশন করবে দেড় লাখ টাকা, আপনার হাঁটু কেটে বাদ দেবে আড়াই লাখ টাকা, কেটে বাদ দেবে না, নি নি রিপ্লেসমেন্ট করে আড়াই লাখ টাকা। তো এই প্যাকেজগুলো বা হার্টে পেসমেকার বসাবে কিছু লাখ টাকা, এগুলো প্যাকেজ চালু হয়েছে। কোন ধরনের চিকিৎসায় প্যাকেজ চালু হয় সেটা আমার ঠিক জানা নেই। এই প্যাকেজ চালু হওয়ার মানে একটাই, যে হাসপাতালে গিয়ে একটা চিকিৎসা করালাম এবং তারপরে একটা বিল এলো, সেটা যথেষ্ট রিজনেবল, যুক্তিসঙ্গত, সেটা আমি পে করলাম, সেটা সেই টাকাটা আমি মিটিয়ে দিলাম। এই ব্যবস্থাটাই আর নেই। মানুষ একেবারেই কর্পোরেট হাসপাতালগুলোকে বিশ্বাস করে না। সেই জন্যে হাসপাতালগুলোকে একটা নির্দিষ্ট প্যাকেজ দিতে হয় যে এই কাজটা করে দেবো, তার বিনিময়ে এই পয়সা নেব, এবার বাবা আমাদের বিশ্বাস করো। তাই এই অসুস্থ কালচারটা কিন্তু হাসপাতালেও, এবং সেটার মধ্যে সবাই ওই একই কর্পোরেট স্টাইলে, সেটা থেকে হাসপাতালের কর্মচারী থেকে ম্যানেজার থেকে ডাক্তার পর্যন্ত সবাই এই কালচারটায় অভ্যস্ত। তো এইখানেই শেষ নয়, অজস্র অভিযোগ আসে তারপরে, যে সেটা হচ্ছে যে ওই চিকিৎসা করতে গিয়ে দেখলাম যে আপনার এই কয়েকদিন আগেই দেখলাম যে এক চিকিৎসা করাতে গিয়েছিলাম হাঁটুর বা অন্য কিছুর একটা, তারপরে আমাকে হাসপাতালে ফেলে রাখা হলো চিকিৎসা করে, বলা হয়েছিল দেড় লাখ টাকার, আসলে বিল এলো পাঁচ লাখ টাকা। তখন ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন যে আপনার পাশের দুটো লিগামেন্টও কেটে দিয়েছি। তো এ নিয়ে অজস্র অভিযোগ এসেছে, তার সত্য মিথ্যা জানারও কোনো উপায় নেই, কারণটা পরে বলছি। একজন বিখ্যাত লেখিকা কয়েকদিন আগে দিল্লি নিবাসী, বাংলাদেশ বাংলাদেশের আদিবাসিন্দা তিনি, তিনি লিখেছিলেন যে হাসপাতালে নিয়ে গিয়ে জোর করে তার চিকিৎসা করে কি একটা অপারেশন করে বাদ দিয়ে দেওয়া হয়েছে, জোর করে মানে ভুজুং ভাজুং দিয়ে, গায়ের জোরে ঠিক না। এবং যথারীতি বিলের কথাটা তিনি লেখেন, নিশ্চয়ই যথেষ্ট বড় মাপের বিলও এসেছে। তো এই অভিযোগগুলো আসে, তো এই অভিযোগগুলো সব যে মিথ্যে তা নিশ্চয়ই নয়, বা সব যে সত্যি তাও নয়, কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যে জানার কোনো উপায় নেই। তার কারণ হচ্ছে কোথায় অভিযোগ জানানো হবে এবং তারপর স্বচ্ছভাবে তদন্ত হবে, এটা বোঝার কোনো উপায় নেই। রোগীর আত্মীয় পরিজনরা যখন কেউ মারা যান বারবার অভিযোগ করেন একাধিক, বা ভেন্টিলেটারে দুদিন শুইয়ে রাখা হয়েছে, তা হয়ে থাকে এরকম অভিযোগ এসে থাকে, এরকম অজস্র অভিযোগ চারদিকে আছে। কিন্তু এগুলো যে সত্যি না মিথ্যে, এর সুরাহা হলো কী করে, সুরাহা হবে কী করে, অভিযোগ জানিয়ে কী হবে জানা নেই। এও শোনা যায় যে ডাক্তারদের নাকি কমিশনের একটা ব্যাপার আছে, কোটার একটা ব্যাপার আছে। তো কোটাটা কি শোনা যায় বলছি আমি, কিন্তু সত্যি মিথ্যে এগুলো সমস্ত কিছু যাচাই করা দরকার। তো কোটার একটা ব্যাপার আছে, অর্থাৎ হাঁটুর দশটা অপারেশন এই মাসে করতেই হবে, কথার কথা বলছি, তেরোটা লিগামেন্ট কাটতেই হবে বা জুড়তেই হবে। তো এই ব্যাপারগুলো যে হাসপাতালের ক্ষেত্রে তো ডাক্তারদের করণীয় নয়, কিন্তু তারা এই সিস্টেমটার মধ্যে ঢুকে পড়েন। হয়তো এরকমও আছে, আমি জানি না, যে দশটা পেশেন্টকে দুদিন ভেন্টিলেটরে রাখতেই হবে, এবার তারপর তারা বাঁচলো না মরলো, কেন রাখা হলো এগুলো কেউই জানে না। তো এই ধরনের অভিযোগ আসে এবং হাসপাতালের যে পুরো সিস্টেমটা, হাসপাতালের পুরো সিস্টেমটা কিন্তু এই সিস্টেমটা ঘিরে, কর্পোরেট হাসপাতালের পুরো সিস্টেমটা ঘিরে এই অভিযোগগুলো আছে এবং এগুলো সত্যি মিথ্যে জানার কোনো উপায় নেই, কারণ কার কাছে অভিযোগ জানাবো, কী করে তদন্ত হবে কেউ কেউ জানেন না। কিন্তু অভিযোগগুলো আসে এবং তার কিয়দংশ অতি অবশ্যই সত্যি, কিন্তু যেটা এটা যদিও আমাদের জানা নেই সত্যি মিথ্যের কথা, কিন্তু যেটা জানা আছে প্যাকেজ সিস্টেম, এটা তো একেবারে সত্যি। এটা একটা অত্যন্ত অসুস্থ কালচার। প্যাকেজ সিস্টেম থেকেই বোঝা যায় যে বস্তুত ওরা যেটা করছেন সেটা হচ্ছে যে ওনাদের উপর লোকের আস্থা নেই, ওনারা একটা প্যাকেজ দিয়ে লোককে আকর্ষণ করার চেষ্টা করছেন, যেন ব্যবসায়িক একটা প্রতিষ্ঠান যেখানে চিকিৎসা নয় নানা রকম অফার দেওয়া হয়।
তো ডাক্তাররা খুব দুর্ভাগ্যজনকভাবে আইটি কর্মীদের মতো, আইটি ভাইটিদের মতোই এই ব্যাপারটা চূড়ান্তভাবে অভ্যস্ত। এরকমই তো হয়, এরকমই তো হবে। লোকজন যে আসলে যারা চিকিৎসা করতে আসছেন তাদের যে তাদের যে কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, প্রত্যেকটা জানার অধিকার আছে, এইটা কেউ মনে করে না, ডাক্তাররাও মনে করেন না। এবং এই পুরো ব্যাপারটা এইভাবে চলে যাচ্ছে। খুবই এফিসিয়েন্ট যদি, খুবই ইনএফিসিয়েন্ট যদি আপনি রোগীর চিকিৎসার পরিপ্রেক্ষিতে দেখেন, আবার উল্টো দিকে খুবই এফিসিয়েন্ট, খুবই কুশল যদি আপনি প্রফিট মেকিংয়ের দিক থেকে দেখেন, মুনাফা বানানোর দিক থেকে দেখেন। তো হাসপাতাল তো ঠিক মুনাফা বানানোর কলই নয় একমাত্র, এবং এদের বিলের কোনো মা বাপ নেই বলে নেওয়া ভালো। তো সেক্ষেত্রে দেখতে গেলে এই সিস্টেম সিস্টেমটাও একই রকম অদক্ষ। তো ডাক্তাররা নিশ্চয়ই জানেন, সবাই জানেন, এবং একই কথা ডাক্তারদের ক্ষেত্রেও প্রযোজ্য। তারা নিজেদের নিরাপত্তা অমুক তমুক নিয়ে প্রচুর কথা বলেন, কিন্তু তাদেরও যে প্রদীপের নিচে অন্ধকার সেটা নিয়ে বিশেষ কথা বলতে কথাবার্তা বলেন না। তো তাদেরও দেখি যে নানা অন্যায় অবিচার অমুক তমুক নিয়ে মোমবাতি নিয়ে নেমে পড়ছেন নানা কাজে, কিন্তু নিজেদের যে সংস্থাগুলোকে ঠিক করতে হবে এই ব্যাপারে তাদের কোনো দাবি নেই। সাম্প্রতিক যে আন্দোলনটা হলো সেখানে অনেক কিছু হলো, তার অনেক কিছু সমর্থনযোগ্য অনেকগুলো দাবি, কিন্তু কর্পোরেট হাসপাতাল সেখানে এলোই না। যদিও অনেক ডাক্তাররা সেখানে ছিলেন কর্পোরেট হাসপাতালে, কর্পোরেট হাসপাতাল যে সমানে মুনাফা বানিয়ে যাচ্ছে তার অবস্থা কী করে উন্নত করা যায় এ নিয়ে ডাক্তাররা টু শব্দটি কাড়লেন না। তো প্রদীপের নিচে অন্ধকার, ওখানে যেমন আইটি কর্মীরা টু শব্দ কাড়েন না, এখানে ডাক্তাররাও কাড়েন না। আরেকটা যদি আরেকটা আরেকটা সংস্থা আছে হাসপাতাল বাদ দিয়েও, সেটাও একই রকম, সেটাকেও স্বর্গের সিঁড়ি বলে ধরা হয়। তো সেটা হলো সাংবাদিকতা। তো সাংবাদিকতার ক্ষেত্রে সাংবাদিকদের যদি আপনি দেখেন, তাদেরকে দেখলে মনে হবে একইভাবে আইটি কর্মী, ডাক্তার ইত্যাদিদের মতোই যে এরা একটা অন্য জগতের বাসিন্দা, একটা হাই ফাই জীবনযাপন করেন, এদের সঙ্গে অনেক উচ্চ পদের লোকজনের আনা জানাশোনা, যাকে তাকে ফোন করে দিতে পারে যখন খুশি, এবং লোককে শ্রদ্ধা সম্মানও করেন। তো কিন্তু আইটি আইটি এবং হাসপাতালের মতো এখানেও প্রদীপের নিচে অন্ধকার। এরা এদের একটা বড় অংশ হচ্ছেন ঠিকাকর্মী এক, দুই হচ্ছে এরা শুরুতে যা মাইনে পান সেটা হচ্ছে অকল্পনীয় রকম কম। আমি যেহেতু ঠিক তথ্য নিয়ে বসিনি ফলে নিখুঁত তথ্য আমি দেবও না, আমি জানি সংখ্যাগুলো কিন্তু এখানে বলবো না কারণ ভুল কথা বলা হয়ে যেতে পারে। তো কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা অকল্পনীয় কম, এটা অকল্পনীয় রকম কম এবং বস্তুত ঠিকা শ্রমিকের মতো, মানে বৌদ্ধিক কোনো কাজের তো মাইনে একটু বেশি হয়, ঠিক ভুলের কথা আলাদা, মাইনে একটু বেশি হয়, সেখানে তা নয়। এক দুই হচ্ছে এদের চাকরির কোনো নিরাপত্তা নেই। মাঝে মাঝে বিভিন্ন সংস্থায় শোনা যায় ছাঁটাই হলো, এবং মজাটা হচ্ছে এদের দুর্ভাগ্য হলো যে যেহেতু এরা বিভিন্ন মালিকের হয়ে কাজ করেন, মালিকরা সাধারণভাবে ছাঁটাই টাটাইয়ের পক্ষে, তো মানে অত্যন্ত অদক্ষ কর্মসংস্কৃতি কর্মসংস্কৃতির পক্ষে ষোলো আঠারো ঘন্টা ওই আগে যা বললাম, আইটি মালিকরা যা বলেছেন, তাই এরা খেটে খেটে মরে যান, এদের কোনো মাইনে অত্যন্ত কম, কর্মের কোনো নিরাপত্তা নেই, যখন তখন চলে যেতে পারে। তদুপরি ট্র্যাজেডিটা এই যে এদের কিন্তু মালিকের পক্ষে বলে চলতে হয়, এবং যখন ছাঁটাই হয় তখন কিন্তু এদের পক্ষে বলার কেউ থাকেন না। এটা একটা প্রচণ্ড ট্র্যাজেডি। বাকিদের থেকে এটা আলাদা, তারা অন্তত হাউতাশটুকু করতে পারেন, কিন্তু সাংবাদিকদের হাউতাশ করার কোনো জায়গা থাকে না, কারণ তারাই তো একটা সময় লোক বললেই বলবে, তোমরা তো লোকে বলবে যে তোমরাই তো কদিন আগে বলছিলে ছাঁটাই খুব ভালো, এখন হয়েছে বেশ হয়েছে। তো এটা যে মালিকের কথা বলছিলাম আমি, সেটা আমাদের বলার কোনো জায়গা নেই, কারণ কদিন আগেই ওরা যেটা করেছেন সেটা হচ্ছে যে আমরা খুব হাইফাই, আমরা যা বলি সে যেখানে যাকে খুশি ফোন করতে পারে ইত্যাদি ব্যাপার। তো এদের মধ্যে একটা অংশ আছেন যারা প্রচুর মাইনে পান, তারা অনেক উঁচুতে থাকেন, কিন্তু নিচের তলার যে শ্রমিক সাংবাদিক যারা, তাদের অবস্থাটা এই। তো সাংবাদিকরাও নানা জিনিস নিয়ে গলা ওঁচান বলে ভাব দেখান, অনেক কিছু প্রতিবেদন করেন, অনেক কিছু নিয়ে সত্য কথা বলছি, অমুকের সঙ্গে তমুকের পাশে চোখে চোখ রেখে ইত্যাদি নানা জিনিস শোনা যায়, কিন্তু প্রদীপের নিচে যে অন্ধকার সেটা নিয়ে সাংবাদিকরাও কিছু বলেন না। তো এই একই চিত্র আপনি দেখতে পাবেন যে বেসরকারি স্কুলের টিচার যারা, তো বেসরকারি স্কুলের টিচার যারা, শিক্ষক যারা, তারা একইভাবে অত্যন্ত কম মাইনে পান এবং বস্তুত তাদের কোয়ালিফিকেশান অত্যন্ত কম হয়, কারণ অত কম মাইনে দিয়ে লোকজন পাওয়া যাবে না। কিন্তু তারপরে ওই একটা রহস্যময় ঝাঁ চকচকে ভাব তৈরি করে রাখা হয় যে এরা একটা দেখনদারি, যেটা আমি আগে বললাম যে দেখনদারির একটা ব্যাপার আছে, যে এখানে কি না কি পড়ানো হয়, এই দেখনদারিটাই হলো আসল ব্যাপার। তো প্রদীপের নিচে এখানেও অন্ধকার, যে শিক্ষকরা জানেন তাদের স্কুলের কী অবস্থা, কি পড়ানো হয়, বেসরকারি স্কুলের কথা বলছি আমি, কিন্তু তারা অনেক কিছু নিয়ে মুখ খুললেও অনেক কিছু নিয়ে ভোকাল, কিন্তু নিজের স্কুলের অবস্থা নিয়ে কিছু বলেন না। তো এইগুলোর কারণ কি? এই যে চারটের কথা বললাম আমি, যে আইটি, হাসপাতাল, ডাক্তাররা, সাংবাদিক এবং শিক্ষক, এরা তো সবাই উচ্চকোটির মানুষ। শিক্ষক মানে বেসরকারি ক্ষেত্রের শিক্ষক, এরা সবাই উচ্চকোটির মানুষ। তো তা সত্ত্বেও এরা মুখ খোলেন না কেন, নিজেদের ক্ষেত্রের কথাগুলো বলেন না কেন? কারণ হচ্ছে ওই একটা ঝাঁ চকচকে ব্যাপার তৈরি করে রাখা হয়েছে, এদের মাথার পিছনে একটা জ্যোতি তৈরি করে দেওয়া হয়েছে যে এরা হাইফাই মানুষ, এরা যা কাজ করেন যা করেন সেটা খুব উচ্চ ব্যাপার এবং এদের নানা জিনিসের সঙ্গে যোগাযোগ আছে, সাধারণ মানুষের আয়ত্তের বাইরে। এইবার এদেরও যে চিমটি কাটলে ব্যথা লাগে, এদেরও যে পেট ব্যথা হয়, এদেরও যে সমস্যা আছে, এইটা বাইরে বললে এদের এদের মুখ দেখানোর জায়গা থাকবে কোত্থেকে? তো খুব অসুস্থ এই কালচারটা, এই যে এদেরকে ফলে দেখিয়ে চলতে হয়। অসুস্থ কালচারটা কী? যে দেখিয়ে চলতে হয় আমরা খুব ভালো আছি, আমরা যে সেক্টরে কাজ করি সেগুলো দুর্ধর্ষ আছে, বস্তুত ওই সেক্টরগুলোকে নিয়ে খারাপ কথা বললে, আমি যেটা বলছি এইগুলো বললে ওরা কিন্তু আক্রমণ করে।
যদিও ওই সেক্টরগুলো ওদেরও শোষণ করছে। তো এইটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার, একটা সমাজ ব্যবস্থা, একটা সমাজে দেখনদারি জিনিসটা যদি সর্বগ্রাসী হয়ে যায় তাহলে সেই সমাজ কিন্তু বেশি দূর কোথাও যেতে পারে না। তো আইটি থেকে শুরু করে এই ডাক্তার হয়ে, সাংবাদিক হয়ে, শিক্ষক পর্যন্ত সব জায়গায় আমরা দেখছি যে কর্পোরেট আগ্রাসন কিন্তু ক্রমশ এই জায়গায় আমাদের ঠেলা দিচ্ছে। তো এইটা নিয়ে, এটার এটা থেকে বেরোনোর উপায় কি আমি জানি না। তো আপনারা যারা দেখলেন তারা নিয়ে চিন্তা ভাবনা করবেন, কোনো উপায় থাকলে সেটা নিয়ে অন্য লোকের সঙ্গে কথাবার্তা বলবেন। আর Guruchandali যে দেখছেন এজন্য অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। নমস্কার।